শুভ সকাল বন্ধুরা, আজ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার। এখানে দেখো আমার বাবাকে এবং শাশুড়ি মাকে মালা পরিয়ে দেওয়া হয়েছে, যেহেতু আজকে প্রথম বছরের শুরু। আর গোপাল ঠাকুরকে, দুর্গা ঠাকুর, বিপত্তারিণী মাকে সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে। আর এখানে আমি আর মা বোন বসে পড়েছি চা খেতে, আর তোমার দাদা পুজো দিচ্ছে। পুজো দিয়ে উঠে ও আবার চা খাবে। তো ব্রেকফাস্ট করতে চলে এসেছে সকাল সকাল তোমাদের নবদা। ডিম টোস্ট হবে, দেখো কি সুন্দরভাবে করছে। আশা করি এই ব্রেকফাস্টটা সবার খুব পছন্দের। আর আজকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, সবাইকে জানাই সোনার সংসারের পরিবারের পক্ষ থেকে। দু হাজার চব্বিশ চলে গেল, আর পড়ে গেল দু হাজার পঁচিশ। সবার এই বছরটা খুব ভালো করে কাটুক, সব মনের বাসনা ঈশ্বর যেন পূর্ণ করে। তো দেখতেই পাচ্ছ এখানে সকালবেলায় তোমাদের দাদা ডিম টোস্ট করে দিচ্ছে। আজকে হচ্ছে এটা আমাদের ব্রেকফাস্ট। আর তোমার দাদা আমাদের এখানে এসে একটু রান্না বান্না করতে তো এমনিতেও ভালোবাসে, আর ও মন খুশি করে এখানে কিন্তু রান্না বান্না করে, সবাইকে দেয়, সবাই আমরা একসাথে খাই। আর এই যে বোনকে দিয়ে দিয়েছে আগে, তারপরে এই যে আমরাও খেয়ে নেব। আজকে আমাদের পয়লা জানুয়ারির ব্রেকফাস্ট শুরু হলো ডিম টোস্ট দিয়ে। তোমাদের বাড়িতে কী মেনু হলো অবশ্যই কিন্তু জানাবে। দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে করে নিচ্ছে। তো এই দেখো, আর এরপরে কিন্তু বোন সেটাকে বেশ সুন্দর করে সাজিয়ে নিয়েছে সস দিয়ে, দেখতেই পারলে তোমরা সবাই। চলো আমরা ব্রেকফাস্ট করে নিই, তারপরে আবার আসবো তোমাদের সঙ্গে। তো দেখতেই পাচ্ছ। আর এরপরে ব্রেকফাস্ট করার পর আমি চলে গেছিলাম স্নান করে ছাদে, বেশ রোদ্দুর পোহাতে বেশ ভালো লাগছে। আর চারিদিকে এত সুন্দর গান, মানে কি বলবো, এত গান আসছিলো যেহেতু সেই জন্য পয়লা জানুয়ারি, তার জন্য আমি ভয়েস ওভারটা দিতে বাধ্য হয়েছি। আর দুপুরের এবার খাবারের তোড়জোড়, আরে বাবা দেখতে পাচ্ছ কষা কষা পুরো চিকেন কারি হবে আজকে। তো সবে তো তোমাদের রান্না করছে নবদা। পুরো রান্নাটা যদিও আমি দেখাতে পারবো না মনে হচ্ছে, তো যতটা পারছি ততটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরপরেই বসে পড়েছি দুপুরের মেনু নিয়ে। নবদা যেহেতু মাংস খায় না, সেই জন্য পাবদা মাছ আর ভোলা মাছ, এখানে হয়েছে ফ্রাইড রাইস আর চাটনি, সঙ্গে পেঁয়াজ, তো তোমরা দেখতেই পারলে। আর এখানে তোমাদের নবদা বসে পড়েছে খেতে। আমাদের মেনু ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা, তোমরা দেখতেই পারলে। আর তোমাদের দাদার মাছ ছিল, চাটনি ছিল। আমরা সবাই এখানে একসাথে খেতে বসে পড়েছি। আর
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকাল সকাল পুজো দিয়ে চলে এসেছি আবার ডেলি ব্লগ দিতে। তো আমরা কালকে চলে এসেছিলাম বাড়িতে। সত্যি মনটা খুব খারাপ লাগছে, এতদিন সবাই একসঙ্গে ছিলাম। ফার্স্ট জানুয়ারি কালকে দু হাজার পঁচিশ রাত্রিবেলার দিকে বাড়ি চলে এসেছি। আজকে দু তারিখ বৃহস্পতিবার। তো এখান থেকে আমার ভিডিওটা আমি শুরু করছি। তো মনটা একটু খারাপ লাগছে, এতদিন সবাই একসঙ্গে হৈ হৈ করে কাটিয়েছি। তো কি হবে, এখানে তো আসতেই হবে, ঠাকুর আছে, আমার বাড়ি ঘর রয়েছে, সব পরিষ্কার থাকেই। যাই হোক, তো আশা করি কালকের দিনটা তোমরা সবাই খুব ভালো কাটিয়েছো, প্রথম বছর প্রথম দিন। আর চলো আজকে কি কি রান্না করছি বৃহস্পতিবারে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর কি করছি আমি কিন্তু এক তারিখের অর্থাৎ কালকে ফার্স্ট জানুয়ারির ভিডিও আর আজকে দুই তারিখ বৃহস্পতিবার, দুটো ভিডিও কিন্তু একসাথে দেবো, তোমরা অবশ্যই কিন্তু দেখবে। চলো দেখো বন্ধুরা, আমি এখানে চালটাকে ভালো করে ধুয়ে একদম ভাত বসিয়ে দিয়েছি। ভাত প্রায় আমার হয়েই এসেছে, পরে নামিয়ে নেব। আর এখানে মুসুর ডালগুলো ভিজিয়ে রেখেছি, পাতলা করে একদম মুসুরির ডাল করব। আর তোমাদের নবদা কিন্তু বসে পড়েছে, ঠাকুর স্নান করাচ্ছে, শিব ঠাকুর। যেহেতু আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীর ঘট কিন্তু ওদিকে বসে গেছে। আর এই যে তোমাদের দাদা এখানে ঠাকুর পরিষ্কার করছে। দেখি একটু তোমার মুখটা একবার, সবাইকে একটু নতুন বছরে বলে দাও।
হ্যাঁ, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা নতুন বছরে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর একটাই কথা বলবো, দু হাজার চব্বিশটা আমাদের কাছে অনেক ডিজাস্টার গেছে, মানে সকলের জন্য, কারণ অনেক কিছু ঘটনা ঘটেছে চারিদিকে আমরা জানি। তাই ঈশ্বর কাছে প্রার্থনা করি দু হাজার পঁচিশটা যাতে সবার ভালো যায়, আনন্দে যায়, পরিবারকে নিয়ে আপনারা আনন্দে থাকুন, সুস্থ থাকুন। আর একটাই কথা বলবো, বাজে জিনিস দেখা বন্ধ করবেন, নেগেটিভিটির দিকে একদম যাবেন না, পজিটিভ থাকবেন, ভগবানের নাম নেবেন, বাবা মা সেবা যত্ন করবেন, সবাই ভালো থাকবেন।
চলো তোমাদের দাদা পুজো করছে, আর বেশি কথা বলাবো না। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, দেখো আমাদের গাছের কিন্তু জবা ফুল, এই যে দুটো জবা ফুল দেখতে পাচ্ছ, ওই যে একটা দুর্গা ঠাকুরের পায়ে দেওয়া আর এই যে কালী ঠাকুরের চরণে দেওয়া রয়েছে, এটা কিন্তু আমাদের গাছের ফুল। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো বন্ধুরা এই দেখো ডাল বসিয়ে দিয়েছি, যেমন নর্মাল মুসুর ডাল করে শুকনো লঙ্কা কালো জিরা ফোড়ন দিয়ে সেইভাবেই করছি, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এই যে যেমন ডাল হয় পাতলা মুসুরির ডাল, সিম্পলভাবে আমি জল দিয়ে দিয়েছি। এবার ডালটা ফুটে আসলে আমি ঢাকনাটা চাপা দিয়ে দেবো, তারপর হয়ে যাবে আমার মুসুরির ডাল। বন্ধুরা বৃহস্পতিবারের পুজো দিয়ে দিয়েছে তোমাদের নবদা, দেখতেই পাচ্ছ।
লক্ষ্মীর ঘটও বসে গেছে। আর এই যে এখানে পান, সিঁদুর, তেল, দুব্য, সুপারি সব দেওয়া হয়ে গেছে। বন্ধুরা, দুপুরে আমাদের আজকে বৃহস্পতিবারে মেনু ছিল গরম গরম ভাত, প্লেন মুসুরির ডাল, আর তোমার দাদা এই তরকারিটা করেছিল কাঁচা টমেটো, আলু, শিম, পেঁয়াজ কলি দিয়ে একটা টমেটো, আর এই চাটনিটা জলপাইয়ের চাটনিটা মা দিয়েছিল। তরকারিটা কিন্তু খেতে জাস্ট দারুণ হয়েছিল। এই কাঁচা টমেটো, আলু ডুমো ডুমো করে পেঁয়াজ কলি, শিম সব দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেশ ঝাল ঝাল করে আজকে কিন্তু রান্না করেছিল তোমাদের দাদা। এই হলো দুপুরের মেনু। আর এরপরে কিন্তু আমি বসে পড়েছিলাম শাড়ি পরে লক্ষ্মীর পাঁচালি পরতে, যেহেতু আজকে বৃহস্পতিবার, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো এই যে, আর এই যে আমি পাঁচালি পরতে বসে পড়েছি, লক্ষ্মীর পাঁচালি সন্ধেবেলায়। তো তোমাদের পুরো ঠাকুর ঘরটা শেয়ার করে দিলাম। আর এই যে এখানে লক্ষ্মী দেবীর পাঁচালি, আর হাতে তো দুব্বা লাগবেই, নিয়ে বসে পড়েছি একদম লক্ষ্মী ঠাকুরের পাঁচালি পরতে। চলো পাঁচালিটা পরে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে।
তো বন্ধুরা, এই জাস্ট লক্ষ্মীর পাঁচালি পরে উঠে পরে উঠলাম, উঠেই বসলাম। আমি পয়লা জানুয়ারি আর আজকে দু তারিখ, দুদিনের ভিডিও একসাথে আজকে দেব। তো কালকে আমি আমরা বাড়িতে চলে এসেছিলাম পয়লা জানুয়ারি বুধবার দু হাজার পঁচিশ। কালকে রাত্রে মার কাছ থেকে চলে এসেছিলাম, তাই মনটা একটু খারাপ লাগছে। যতই হোক সবাই একসঙ্গে এতদিন ছিলাম। যাই হোক, তা মা সঙ্গে রাত্রির খাবার পাঠিয়ে দিয়েছিল। আর আজকে দুপুরে যে চাটনিটা দেখলে সেটা মার হাতারই তৈরি করা জলপাইয়ের চাটনি। চাটনিটা জাস্ট অসাম হয়েছিল। তো এইভাবেই আজকের ভিডিওটা শেষ করছি। তোমরা শুধু সোনার সংসারের সাথে থেকো, সঙ্গে থেকো। আর পুরনো বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সোনার সংসারকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও। নতুন বন্ধুদের বলছি যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এতদূর পর্যন্ত আমাকে সাপোর্ট করার জন্য। তোমাদের লাইক, কম, শেয়ার, আমার ভিডিও আর কমেন্ট কিন্তু অবশ্যই চাই আজকের ভিডিওয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই সোনার সংসার দেখতে থাকো।